নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি মৌরলা মাছের ঝালের রেসিপি নিয়ে। এইভাবে আলু বেগুন দিয়ে মৌরলা মাছের ঝাল বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে দেখে নিন খুব সহজেই কীভাবে ঝটপট বানিয়ে ফেলবো আলু বেগুন দিয়ে মৌরলা মাছের ঝাল। রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি মৌরলা মাছ। দেখুন, মৌরলা মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে দিয়ে দিলাম এক চামচ নুন, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। মাছগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিলাম। মাছটা মাখানো হয়ে গেছে, রেখে দিলাম। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম এক টুকরো আদা, চারটে কাঁচা লঙ্কা দিলাম। ঝালটা যে যেরকম পছন্দ করেন সেরকম আন্দাজে দিয়ে দেবেন। এক চামচ গোটা জিরে দিলাম আর দিলাম দু চামচ কালো সর্ষে। আমি এখানে ছোট চামচ ব্যবহার করেছি, আপনারা বড় চামচ ব্যবহার করলে এক চামচ দেবেন। দিয়ে দিলাম অল্প জল। এরপর এই মশলাটার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন, মশলাটা পেস্ট করা হয়ে গেছে মিহি করে। মশলাটাকে রেখে দিলাম। এদিকে কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা যখন গরম হয়ে যাবে, আমি এখানে পুরো মাছটা ভাজবো না, হাফ হাফ করে ভাজবো। হাফ মাছ দিয়ে দিলাম। দু মিনিট পর মাছটাকে আমি উল্টে নেব। দেখুন, মাছের এক পিঠ লাল করে ভাজা হয়ে গেছে। আবারও দু মিনিট অপেক্ষা করে মাছের উল্টো পিঠটাকেও ভেজে নিলাম। দেখুন, মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছটাকে আমি তুলে নিলাম। ঠিক একই রকমভাবে বাকি মাছগুলোকেও দিয়ে দিলাম। দু মিনিট পর মাছটাকে আমি উল্টে নিলাম। দেখুন, মাছটা ভাজা হয়ে গেছে। আবারও দু মিনিট অপেক্ষা করে মাছের উল্টো পিঠটাকে ভেজে নিয়েছি। দেখুন, ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কেটে রাখা বেগুন। বেগুনটাকে আমি লাল লাল করে ভেজে নেব। আমি এখানে কোনো নুন আর হলুদ গুঁড়ো ব্যবহার করিনি, মাছের মধ্যে যা ছিল সেই দিয়েই বেগুনগুলো ভাজা হয়ে গেছে। দেখুন, বেগুনটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। বেগুনগুলোকেও আমি তুলে রেখে দিলাম। ওই বাকি তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। ফোড়নটাকে পনেরো সেকেন্ড হতে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা একটা বড় সাইজের আলু, যেটাকে আমি লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি। এক চামচ নুন দিলাম। এরপর আলুটাকে ভেজে নেব যতক্ষণ না আলুর কালারটা চেঞ্জ হচ্ছে। প্রায় তিন থেকে চার মিনিট সময় ধরে আলুটাকে ভেজে নিয়েছি। দেখুন, আলুটার কালার চেঞ্জ হয়ে গেছে, আলুটা ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম এর মধ্যে একটা ছোট সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকেও আলুর সাথে খুব ভালো করে ভেজে নেব তিন থেকে চার মিনিট সময় ধরে।
দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলা। মিক্সিং জার ধুয়ে দিয়ে দিলাম অল্প জল, দিয়ে দিলাম একটা ছোট সাইজের কুচানো টমেটো। সব কিছুকে একসাথে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেছে। কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ নুন দিলাম। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন কষাতে কষাতে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। মশলাটা কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম জল। আমি এখানে এক বাটি জল দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিলাম। আলুগুলো আমার ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে দেখুন। দিয়ে দিলাম ভেজে রাখা বেগুনগুলোকে, আর দিলাম ভেজে রাখা মাছ, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সব কিছুকে একসাথে মিশিয়ে নিলাম। এই সময় যদি আপনাদের নুন লাগে তাহলে দিয়ে দেবেন। আমার এখানে নুন লাগছে তাই আমি স্বাদ মতো দিয়ে দিলাম নুন। আরও একবার মিশিয়ে নিয়ে ঢাকনাটাকে আটকে দিয়ে এটাকে হতে দেব লো ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিটের জন্য। সাত মিনিট পর ঢাকনাটাকে খুলে নিলাম। দেখুন ঝোলটা অনেকটা কমে গেছে, কারণ মাছগুলো ঝোল টেনে নিয়েছে। আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। সব কিছুকে একবার মিশিয়ে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি আলু বেগুন দিয়ে মৌরলা মাছের ঝাল। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।